হ্যালো বন্ধু, ইমতিয়াজ অনলাইন সার্ভিসের পক্ষ থেকে আবার আমি আপনার জন্য একটি নতুন গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে চলে এসেছি। যদি বন্ধু আপনি krishak bandhu আওতায় আছেন তো আপনার জন্য বড় একটি সুখবর আসতে চলেছে। এই krishak bandhu টাকার ফাইনাল তারিখ ঘোষণা করা হলো এবং টাকার তারিখ বৃদ্ধি হলো। এই কত টাকাটি বৃদ্ধি হলো, আপনি এই krishak bandhu টাকাটি পরবর্তী কিস্তি টাকা পাওয়ার জন্য আপনাকে অবশ্যই বন্ধু একটি কাজ প্রত্যেক কৃষককে করতে হবে। যদি এখন পর্যন্ত আপনি না করে থাকেন তো অবশ্যই আপনাকে বন্ধু করতে হবে, না হলে বন্ধু নেক্সট ইনস্টলমেন্ট বা পরবর্তী কিস্তি টাকার জন্য পাওয়ার জন্য আপনাকে সমস্যা আসতে পারে। তাই এই ফর্মটি আপনাকে অবশ্যই ফিল আপ করে আপনাকে জমা দিতে হবে। এই ফর্মটি আপনি কোথায় পাবেন এবং কীভাবে ফিল আপ করবেন, কোথায় জমা দিবেন, সমস্ত তথ্য এই ভিডিওর মাধ্যমে আলোচনা করেছি। তো ভিডিও স্কিপ না করে ভিডিওটি অবশ্যই লাস্ট পর্যন্ত অবশ্যই দেখবেন। আর যদি আপনি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব রাখবেন। আর যদি করে রেখেছেন আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো হ্যালো বন্ধু, এই krishak bandhu পশ্চিমবঙ্গের সমস্ত কৃষকদের অ্যাকাউন্টে আবার টাকা ঢুকতে চলেছে। তো টাকা ঢোকার জন্য বন্ধু আপনাকে একটি কাজ অবশ্যই করতে হবে। কী কাজটি করবেন অবশ্যই আপনি ভিডিওটি স্কিপ করবেন না, অবশ্যই দেখবেন। তো এই ফর্ম জমা করলেই টাকা পাবেন। তো বন্ধু এই ফর্মটি আপনি জমা অবশ্যই প্রত্যেক কৃষককে জমা করতে হবে, করলেই আপনারা টাকা পেয়ে যাবেন। তো রাজ্যে কৃষকদের জন্য দারুণ খবর, এবার পাবেন ডবল সুবিধা। আপনার কি krishak bandhu প্রকল্পের তালিকায় নাম রয়েছে? তবে এই খবরটি আপনার জন্য। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আগে কৃষকদের কল্যাণের উদ্দেশ্যে krishak bandhu নামে একটি স্কিম চালু করেছিলেন, যার মাধ্যমে চার হাজার চার হাজার টাকা থেকে দশ হাজার টাকা ভাতা দেওয়া হয় কৃষকদের। এবার কৃষক বন্ধুদের অতিরিক্ত পেনশন দেবে বলে ঠিক করল পশ্চিমবঙ্গ সরকার। তার জন্য করতে হবে কেবল একটি ফর্ম ফিল আপ। কোথায় ফর্ম পাবেন, কীভাবে ফিল আপ করবেন জেনে নিন। আর এই ফর্ম না দিলে টাকা পাওয়া বন্ধ হয়ে যেতে পারে। ওয়েস্ট বেঙ্গল krishak bandhu স্কিম দু হাজার চব্বিশ, পশ্চিমবঙ্গের কৃষক বন্ধুদের জন্য নতুন পেনশন স্কিম আনলো রাজ্য সরকার। যেমন রাজ্যের নাগরিকরা বার্ধক্য ভাতা, ওল্ড এজ পেনশন পান, তেমনি একটি স্কিম এটি যা কেবল কৃষকদের জন্য। এর মাধ্যমে ষাট বছর বয়স পেরোলে তাদেরকে প্রতি মাসে হাজার টাকা করে পেনশন দেওয়া হয়। সাধারণ আর্থিকভাবে অনগ্রসর বা তপশিলি জাতি ও উপজাতি সকল সম্প্রদায়ের লোকেরা এই প্রকল্পের নাম নথিভুক্ত করতে পারবেন। Krishak Bandhu scheme apply criteria. এক নম্বর যে কৃষকদের অবশ্যই দু হাজার চব্বিশের পয়লা জানুয়ারি অনুযায়ী সর্বোচ্চ ষাট বছর বয়সের মধ্যে থাকতে হবে। শারীরিকভাবে অক্ষম থাকলে পঞ্চান্ন বছর পর্যন্ত আবেদন করা যাবে। দুই নম্বর হচ্ছে অন্তত দশ বছর যাবত রাজ্যের একজন স্থায়ী বাসিন্দা হয়ে থাকতে হবে। তিন নম্বর হচ্ছে প্রার্থীর নিজের নামে এক একরের বেশি জমি থাকা চলবে না। চার নম্বর হচ্ছে প্রার্থী যদি বর্গাদার হন তবে জমির সর্বোচ্চ পরিমাণ হতে হবে দুই একরের মধ্যে।
পাঁচ নম্বর হচ্ছে কোনো নিকট আত্মীয় নেই, তার কেউ তেমন কেউ দেখভাল করার নেই, এমন কৃষকের সুবিধা পাবেন। ছ নম্বর হচ্ছে যারা এই প্রকল্পের জন্য আবেদন করবেন তাদেরকে অন্য কোনো সরকারি স্কিমে সুবিধা পাওয়া চলবে না। এবার হচ্ছে বন্ধু দেখতে পাচ্ছেন কৃষক বন্ধু অনলাইন অ্যাপ্লাই প্রসেস, আপনি কিভাবে এই প্রসেসটি করবেন, কৃষক বন্ধু কিভাবে করবেন। তো অবশ্যই বন্ধু প্রথমে স্থানীয় ব্লকে কৃষি অধিকর্তা অথবা মহকুমা কৃষি অধিকর্তা অথবা জেলা কৃষি অধিকর্তা এর অফিস থেকে কৃষক বন্ধু পেনশন স্কিমের একটি ফর্ম নিন। এরপরে ফর্মটি নিজের হাতে ভালোভাবে সঠিকভাবে ফিল আপ করে নিন। নিজের নাম, ঠিকানা, বয়স, জমির তথ্য, আধার কার্ডের, ভোটার কার্ডের নাম্বার ইত্যাদি সম্পূর্ণ ভালোভাবে এটা ফর্মটি ফিল আপ করুন। এরপরে এরপরে সেই ফর্মটি ফিল আপ করার পরে কয়েকটি সেখানে সই করতে হবে। সই করার পরে আপনাকে গ্রামবাসীর যে ভূমি দপ্তরের রেভিনিউ অফিসার আছে তার সাইন লাগবে, সই করাতে হবে। এরপর যথাযথ স্থানে ছবি সংযুক্ত করতে হবে। তার মধ্যে এই ফর্মে একটি আপনাকে ছবি আপনাকে সংযুক্ত করতে হবে। করার পরে আবেদনকারীকে কৃষককে এই সই করে আবেদনকারী কৃষককে সই করাতে হবে। তারপরে সমস্ত প্রয়োজনীয় কাগজপত্র এক কপি করে জেরক্স করে ফর্ম সঙ্গে সংযুক্ত করতে হবে। এরপরে ফর্মটি জমা দিয়ে দিবেন অফিসে। তো এই ফর্মটি যখন জমা দিবেন তখন কী কী ডকুমেন্ট আপনার দিতে হবে? তো অবশ্যই বন্ধু এক কপি পাসপোর্ট সাইজের ছবি দিতে হবে, আধার কার্ডের জেরক্স, ভোটার কার্ডের জেরক্স এবং জমি তথ্যের পরিমাণ মানে রেকর্ডের জেরক্স দিতে হবে এবং ব্যাংক পাসবইয়ের প্রথম পাতার জেরক্স। এই ডকুমেন্টগুলো নিয়ে বন্ধু আপনাকে কৃষি অফিসে গিয়ে আপনাকে জমা দিতে দিয়ে দিতে হবে। তো এই ছিল বন্ধু আজকের ছোটো একটি আপডেট। যদি ভালো লাগে থাকে আপনাকে ভিডিওটি অবশ্যই লাইক করবেন এবং বন্ধুদের শেয়ার করতে ভুলবেন না।